আজকের ভিডিওতে বলবো পল্লী বিদ্যুৎ সমিতিতে মিটার রিডার কাম মেসেঞ্জার পদের কাজ কি, বেতন কত, চাকরির ধরন কেমন ও কত বছর চাকরি করতে পারবেন। প্রথমেই কাজ সম্পর্কে বলবো। মিটার রিডার কাম মেসেঞ্জার পদের কাজ হলো একটা নির্দিষ্ট ভৌগোলিক এলাকার মিটার রিডিং করা, সেই রিডিং বিলিং সহকারীর কাছে জমা দেওয়া। বিলিং সহকারী সেই রিডিং দেখে যখন বিল প্রস্তুত করবেন, তখন সেই প্রস্তুতকৃত বিলের কাগজ নিয়ে বাড়ি বাড়ি বিলি করাই হলো মিটার রিডার কাম মেসেঞ্জার পদের কাজ। এখন বলবো বেতন ভাতা সম্পর্কে। পল্লী বিদ্যুৎ সমিতিতে একজন মিটার রিডার কাম মেসেঞ্জার পদের বেসিক বেতন চোদ্দ হাজার সাতশত টাকা থেকে শুরু। এর সাথে অন্যান্য ভাতা পাবেন। সকল ভাতা মিলে একজন মিটার রিডার কাম মেসেঞ্জার প্রায় ছাব্বিশ হাজার টাকা পাবেন চাকরির শুরুতে। এখন বলবো চাকরির ধরন সম্পর্কে। পল্লী বিদ্যুৎ সমিতিতে মিটার রিডার কাম মেসেঞ্জার পদটি সম্পূর্ণ চুক্তিভিত্তিক পদ। পদটি চুক্তিভিত্তিক হলেও চাকরি চলে যাওয়ার ভয় নেই। একবার চুক্তি শেষ হলে আবার চুক্তি করতে পারবেন। এখন বলবো কত বছর চাকরি করতে পারবেন। মিটার রিডার কাম মেসেঞ্জার পদে একটা পল্লী বিদ্যুৎ সমিতিতে সর্বোচ্চ নয় বছর চুক্তি করে চাকরি করতে পারবেন। এভাবে নয় বছর করে তিনটি পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি করতে পারবেন।